ভিউয়ার্স, এবার থাকছে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম sitaarezameenpar নিয়ে আপডেট। একুশ দিন পেরিয়ে যাওয়ার পরেও সিনেমা হলে নতুন আসা সিনেমাগুলোকে প্রতিযোগিতায় ফেলে দিচ্ছে এই সিনেমাটি। গেল সপ্তাহ শেষে বিষয়টি যেন আরও পরিষ্কারভাবে বোঝা গেছে। রমরমা ব্যবসা করছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নিব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
हम जीतने के लिए आए हैं, बेइज्जती करने के लिए नहीं। Come on boys.
Aamir Khan Sitaare Zameen Par cinema মুক্তির আগে মুখ থুবড়ে পড়েছিলেন বক্স অফিসে। এবার তিন সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরেও প্রেক্ষাগৃহে নতুন আসা সিনেমাগুলোকে ধরাশায়ী করছে আমিরের sitaarezameenpar. গেল এগারো জুলাই সিনেমাটি ভারতীয় বক্স অফিসে নব্বই লাখ রুপি আয় করেছে। শনিবার এই সংখ্যা বেড়ে হয় দুই দশমিক পাঁচ কোটি। রোববার সিতারে জামিন পারের মোট আয় তিন কোটি রুপি ছিল। ফিল্মটির এখন পর্যন্ত মোট আয় একশো ষাট কোটি পঁচাত্তর লাখ রুপি হয়েছে। তামিল ও তেলুগু সংস্করণ থেকে প্রায় কোনো অর্থ আয় করতে পারেনি ফিল্মটি। হিন্দি সংস্করণ থেকে ভালো আয় করেছে এই ফিল্মটি। ভারতীয় বক্স অফিসে আয় হওয়া একশো ষাট কোটি পঁচাত্তর লাখের মধ্যে হিন্দি ভার্সন থেকে এসেছে একশো ষাট কোটি পঁচিশ লাখ রুপি। আর এস প্রসন্ন নির্মিত সিনেমাটি আমির খানের সুপারহিট সিনেমা তারি জামিন পারের সিকুয়েল।